কেন সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন উনি একজন অসহায়, উনি রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে আমি বললাম, কাকা আসেন না, মানে খাওয়া দাওয়া করছেন না, দিলা ভাত খান। কারণ আমি খাওয়ার জন্য এনে এনে উনিকে এনেছি। সবার তো বাবা আছে, সবার তো মা আছে, তাদের পাশে দাঁড়ান। দেখেন জন্ম দিলে মা হয় না, জন্ম দিলে বাবা হয় না, কিন্তু তার কর্ম দিক দিয়ে সবকিছু। আজকে উনিও তো কোনো হ্যাঁ সন্তানের বাপ, আজকে রাস্তাঘাটে আনাচে কানাচে ঘুরতেছে পাগল বেশে, তার পাশে কেউ দাঁড়ায় নেই। দাঁড়াবার দরকার, এভাবে মানুষকে কষ্ট দিতে নাই। সুপ্রিয় দর্শক, আমি এ পর্যায়ে যেতে চাই না। যারা আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দাদা একটা গান গান, এবারে খাওয়ান লেডিসে গান গান। দেখেন দাদার কণ্ঠ খুব সুন্দর, ভালো গান গাইতে পারে দাদা। গান দেখেন, বেলা মারতাছে, দেখেন।
কে কয় ফিরিতে বালা গো, কে কয় ফিরিতে বালা গো, হেরে মতো নাই জ্বালা।
আহ সুন্দর
ফিরিতে রতন ফিরিতে যতন ফিরিতে প্রেমের খেলা, ফিরিতে কইরা মসে যাইতে গা কদম তলা ভাই, যাইতে গা কদম তলা।
সুন্দর গান।
আমরা চালাই করে গাড়ি, তোমরা মাঙ্গের বালা বালা, তোমরা মাঙ্গের বালা বালা।
শেষ গানটা দাদা।
আর নাই।
দাদার বাড়ি কোন?
সিলেট।
সিলেট। দাদা ইয়া মানে আপনার এমনি কেউ নাই?
আছে।
ও, আজকে দাদার কষ্ট জীবন। আচ্ছা দাদা বসেন, আমি আপনার বিরক্ত করতেছি না। ইয়া ও আচ্ছা দাদার আমি কষ্ট দিতেছি।
না, আমি জায়গায় বিচার দিতাম,
দাদা আমি দাদা কি এমনি ধূমপান খান, সিগারেট মিগারেট খান?
আমি যেতাম বিচার। আর বিচার দিলে তুলে বাসত
এমনি সিগারেট খাননি? সিগারেট টিকিট খাননি?
তুলে বাসত খাওয়া বিচার দিলে।
ও হ্যাঁ ঠিক আছে, ভাত কুত খাওয়াবে। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দাও সিগারেট
আমি আর আপনাদের সামনের দিকে যাইতেছি না, কাকার এখন বাদ দিব। উনি আমি দাদা ডাকতেছি, কিন্তু উনি আসলে কাকা, মানে আমার বাপের মতন চেহারা।
দাও,
উনিকে দেখে আমার খুব মহব্বত লেগেছে। আল্লাহর সৃষ্টি সবাই মানুষ, তাদেরকে অবহেলা করতে নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আর সামনের দিকে যেতেছি না। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে, পথে ঘাটে এবং পথ প্রান্তর থেকে যারা দেখবেন, আমার এই চ্যানেলটিতে আপনারা শেয়ার করবেন। আর একটা শেয়ার অনেক কিছু।
দাও একটা সিগারেট দাও, আর একটা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর এ পর্যায়ে যেতে চাই না, এখন আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালাম দিন, সালাম দিন, আসসালামু আলাইকুম।
একটা সিগারেট দাও। ও একটা।
না সিগারেট।
सर की जो सर से वो धीरे धीरे।